এই বাপ তোমরা যারা সিজিদা করো না তোমরা বলো না বাজান বলো না এই দরদি বাই চিৎকার করে বললাম তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কাঁদতে আমি কাঁদতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে নারাজ হইলা কেন সেজদা কপালে জুটলো না কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি ট্যার পাও তোমার মোবাইলে আসছে এত বড় মসজিদে মাইকের হরণ দিয়া ছয়টা আল্লাহ বলে তোমারে ডাক দেয় তোমার একটা বারো কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো শক্ত ডাকাত তোর মতো পাশান বেটার কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাক কত বড় ডাকায়িমুন আল্লাহ বলেন যখন হাসরের মাঠ হবে। হাসরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা পাপিরা সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরে ইউবলিসুল মুজরিমুন আল্লাহ বলে সব পাপিরা একেবারে ভেবাচেকা একেবারে এলোমেলো অস্থির পেরেশান হয়ে যায় হায় এখন কি হবে এখন কি হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ রসুল সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ এক সুতা বামে সামনে ডানে পিছনে এক পিস করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ কোরআন নাস যে রবিলিদ রব্বুল আলমীর সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়ানো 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 থাকবে দাঁড়িয়েই থাকবে মাথার দেড় হাত উপরে সূর্য আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ আজ ছেড়ে দে খুলে দে তোর সব তাপ পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মতো তামার মত উত্তপ্ত হয়ে যাবে এর পরে পাক রব্বুল আলমিন ফেরেস তাদেরকে দিয়ে জাহান্নামকে কোরআনের স্পষ্ট বি জাহান্নাম হাসরের ময়দানে এরকম পাশে জাহান নামকে তারা টেনে আনবে সত্তর হাজার শিকল হাদিসের মধ্যে আছে জাহান নামের মধ্যে লাগাবে প্রতি শিকলের মধ্যে সত্তর হাজার কড়া থাকবে কড়া কড়া বোঝেন যেটা লাগায় লাগায় কি বানায় শিকল বানায় সত্তর হাজার শিকল সত্তর হাজার কড়া প্রতি শিকলে প্রত্যেক করার মধ্যে সত্তর হাজার ফেরেস্তা ধরা কত কোটি হিসাব বুঝছেন সত্তর হাজার করে প্রত্যেক শিকলের করা প্রত্যেক করার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরস্তা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান নাম গর্জনের সাথে ফেরস্তাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপি নাফরমানরা নিরাশ হয়ে যাবে প্রেশান হয়ে যাবে এরপরে বলবে আল্লাহ বলেন এই নাফরমানার পাপিরা দুনিয়ার জমিনে যাকে যাকে সঙ্গী বানাইছিল যাকে যাকে বন্ধু বানাইছিল যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল এদের সবার দিকে তাকাবে কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোনো সুপারিশ করবে বন্ধু একসাথে কি করতাম আমার কিছু বলার নেই আমার কিছু বলার নেই এরপর আল্লাহ বলেন ওয়াকানু বিশ্বরা কা ইহিম কা আবার প্রত্যেকটা নাফরমান নিজেই সে তার ওই বন্ধুদেরকে ফেরেস্তাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার করবে প্রথম তো তাকাবে যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই ফেরস্তাদের সামনে যখন জিজ্ঞেস করবে কোরআনে আছে আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে প্রত্যেকটা পাপি এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র কর তখন ফেরেস্তা যখন জিজ্ঞেস করবে তোর এই অপরাধের সঙ্গী ছিল কে বল তখন ওই নাফরমান বলবে আমি কেউকে চিনি না আমার সাথে কেউ ছিল না কাউ ছিল না আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে সে সঙ্গীকে অস্বীকার কেউ কারো জন্য থাকবে কেউ কারোর জন্য থাকবে এরপর আল্লাহ বলেন ও এয়াও মা তাকুম আতু ইয়াও এরপর আল্লাহ তাআলা বলেন হাসরের মাঠের সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে আজ যেমন সবাই একসাথে বসছেন নামাজি নামাজি হালাল উপার্জনকারী হারাম উপার্জনকারী হ্যাঁ সবাই একসাথে বসছেন আল্লাহ তালা বলেন সেদিন সমস্ত মানুষ বিভক্ত হয়ে যাবে ফা আমাল্লাযিনা আমানু ওয়া আমালুস সালিহাত ফাহুম ফি রাউদাতিন যারা ইমান আর নেক আমল হবে তারা জান্নাতের আরাম আর আয়েশের মধ্যে জান্নাতের সুখের মধ্যে ভাসতে থাকবে আম্মালদীনা কাফারু ওকে আয়াতিনা অলি কা ইল আখেরা আর যারা আমার নাফরমানি করেছিল আমার এই আয়াতগুলোকে অস্বীকার করেছে কোরানকে অস্বীকার করেছে কোরানকে গুরুত্ব দেয় না কোরানকে মাদ্রাসা মাদ্রাসা আপনার কোরআন পড়ায় আমি সব সময় বলি কোরআন শুধু একটা বিষয়ের নাম না বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের মতো এটাও কোনো বিষয় আপনার জীবনে থাকুক বা না থাকুক আল্লাহর কসম ইমানের পরিচয়ের কারণে এই কোরআনের পরিচয় আপনার সাথে থাকতেই হবে কথাটা বুঝছেন কি না আমার অর্থাৎ আপনি বাংলা জানেন আর অঙ্ক জানেন অথবা না জানেন কিন্তু কোরআন আপনি জানেন এ কথা আপনাকে বলতেই হবে এ কথা আপনার জীবনে থাকতেই হবে একথা জীবনে থাকতেই হবে এ কথার কোনো যুক্তি নাই আমি শিক্ষিত তবে কোরআন জানি না আমি শিক্ষিত তবে কোরআন পড়তে পারি না যে জ্ঞান আল্লাহ চিনায় না যে জ্ঞান সেজদা চিনায় না যে জ্ঞান কোরআন পড়ায় না ওই জ্ঞান জ্ঞান না ওই জ্ঞান জ্ঞান কোরআনে আল্লাহ বলছে সুরা আনফালের মধ্যে আছে যেই জবান আমার কথা বলে না যেই কান আমার কথা শুনে না যেই দেমাগ আমাকে নিয়ে ভাবে না আল্লাহ বলে ওই লোকটা হলো সর্বনিকৃষ্ট জানোয়ার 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 ইন শারর আদাব পে ইনদ আল্লাহ আসসুম আল বকম আলদিন লা আল্লাহ বলে সর্বনিকৃষ্ট জানোয়ার আমি আল্লাহর নিকটে সে যে আমার কথা বলে না আমার কথা শুনে না আমার কথা ভাবে না কেন কোরআন বাদ দিলাম আপনারা যারা জীবন থেকে নিজের জীবন ছেলের জীবন মেয়ের জীবন স্ত্রীর জীবন থেকে যারা এই কোরআন বাদ দিলেন কেন বাদ দিলেন কোন যুক্তিতে বাদ দিলেন আরেকবার বিবেককে প্রশ্ন করিয়ে কি কারণ হইতে পারে মালিকের এই কোরআনের অপরাধটা কি এ কোরআন আপনার ভুলে ভরা কথা বলেন না কেন এই কোরআন আপনার ভুলে ভরা এই কোরআনের নিখুতের ক্ষেত্রে কোনো সন্দেহ আছে তাহলে কি কারণ থাকতে পারে বাংলা বইতে অঙ্ক বইতে ইংরেজি বইতে পৃথিবীর কোন আমি তো পড়ছি আমি দাখেল উনিশশো সালে আপনার বিজ্ঞান সায়েন্স থেকে বিজ্ঞান বিভাগ থেকে উনিশশো আটানব্বই সালে সমগ্র বাংলাদেশে সর্বোচ্চ নাম্বার পেয়ে ফার্স্ট স্ট্যান্ড করেছি আলহামদুলিল্লাহ আমি বিজ্ঞান পড়ছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে আমি মাস্টার্স পাস করছি অতএব আমি এটা বুঝাইতে চাই পৃথিবীর কোন বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞানের একটা বইয়ের নাম আপনি বলেন যে বইয়ের শুরুতে লেখা আছে এই বইটি মানুষ বানাবার জন্য মানুষ গড়বার জন্য হয়েছে এটা কোন বই সেটা বলেন কিন্তু আমরা কসম চ্যালেঞ্জ করে বলতে পারি এ তার মালিক বলছে নাস এটা এটা মানুষ মানুষ গড়বার জন্য জন্য বানাবার লেখা কোন বাংলা বইয়ের শুরুতে কথা নাই কোন অঙ্ক বইয়ের শুরুতে কথা নাই বরং ওই সবগুলো বইয়ের মাকসাদ একটাই ইকোনমিক্যাল অ্যানিম্যালে পরিণত করা ম্যান ইজ ইকোনমিক্যাল অ্যানিম্যাল একজন মানুষ হবে শুধুমাত্র অর্থনৈতিক প্রাণী টাকা উপার্জন করার একটা মেশিন টাকা উপার্জন করার একটা যন্ত্র এটাই হবে কে কে কত কত বুদ্ধিমত্তা খাটাইয়া পৃথিবী সাজাবে কত বেশি জমিনের উপরের অংশ সাজাবে আর দুনিয়ার কামাই রোজগারি করবে এটাই হলো মূল টার্গেট মূল মাত্র মূল মাত্র অর্থ এই কারণে এই কারণে আঠারো বৎসর বয়সের একটা ছেলে অনেক কিছু পড়ালেখা করছে কিন্তু এখনো খারাইয়া মতে কিন্তু আমার ছয় বছরের বাচ্চা এই নুরানি মাদ্রাসায় আমরা চ্যালেঞ্জ করি কৌমি মাদ্রাসা নুরানি মাদ্রাসা হাফেজি মাদ্রাসা ছয় বছরের বাচ্চা আমাদের কোনো দিন দাঁড়াইয়া পেশাব করে না দাঁড়াইয়া মতে না আমরা শুধু পড়া শিখাই না আমরা জিন্দিগি বানাই জিন্দিগি কওমি মাদ্রাসা শুধু শব্দ শিখায় না কওমি মাদ্রাসা শুধু অক্ষর শিখায় না কৌমি মাদ্রাসা জীবন গড়ে দেয় জীবন আখলাক গড়ে দেয় আখলাক জিন্দিগি বানায় যায় জিন্দিগি ছয় বছরের এক বাচ্চা নেই আমরা পাঁচ বছরের ভিতরে আমরা হাফেজে কোরআন বানায়া তারে বাড়িতে পাঠাই বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা মুসা নবীকে বলছিল মুসা নবীর মাকে ও মুসার মা তোমার কোলের বাচ্চাটা বাক্সত বইরা পানি থালায় দাও নদীতে ফেলাই দাও তুমি ফাটত না ফেরাউনের ভয়ে তুমি রাখতে পারত না ফেলে দাও এর বাক্স ভরে ছেড়ে দাও নদীতে ছেড়ে দাও মনে করো পানিতে আরে কিন্তু আমিও আদা দিলাম ইন্না মুসার মা আমি ছেলেটা তোমার কাছে ফেরত দেবো মোরসালিন শুধু ফেরত দেবো না মা আমি তোমাকে একটা রসুল বানাইয়া তারপরে ফেরত দেব মুসাকে আমি নবী বানাইয়া দেবো নবী ঠিক আমরাও বলি আপনাদের কাছে আমরা ছয় বছরের একটা বাচ্চা আপনাদের কাছে চাই এই বাচ্চাটা আপনি আমাদের মাদ্রাসায় দেন আমরা একটা হাফেজে কোরআন বানায়া আপনার বাড়িতে পাঠাবো ইনশাল ইনশাল বারো বছরের জন্য দিবেন আসমান জমিন শুধু ভবিষ্যৎ আরে আমরার ভবিষ্যৎ একেবারে জান্নাত পর্যন্ত ভবিষ্যতে কি করবে আপনি আমার আগে বলেন পৃথিবীর ভবিষ্যৎ কোনো মানুষের হায়াতে যেই কোনো শিক্ষিত ভদ্রলোক এখন বলেন কোনো মানুষের যদি বয়স হয় ষাট মোট মনে করেন ষাট বছর সে বাঁচল তাহলে তার ভবিষ্যৎ কত নম্বর বছরের শুরু হয় পাঁচচল্লিশতে কথা কোন কত থেকে কোন তাহলে এটা ভবিষ্যৎ কোন কোন বছরের থেকে কি পঁয়ত্রিশতে না পাঁচচল্লিশ থেকে হ্যাঁ পড়ালেখা শেষ করছে যদি হেতে পড়ালেখা না করে তাহলে কথা বলেন না কেন তাহলে আপনি ষাট বৎসর রে তিন ভাগে কেমনে ভাগ করলেন যে ষাট বৎসরের মধ্যে প্রথম বিশ বছর হলো অতীত মাঝখানের বিশ বছর হলো বর্তমান শেষের বিশ বছর হলো ভবিষ্যৎ এটা কোন যুক্তি আমারে বলেন না এটা কোনো যুক্তি হলো কথা বলেন না এজন্য মানুষের হায়াত পুরাটাই বর্তমান ভবিষ্যৎ শুধুমাত্র আখেরাত ভবিষ্যৎ কি বলেন না আখেরাত আখেরাত আল্লাহ বলে আজকে তুমি ভাবো আগামীকাল কে মতের জন্য তুমি কি পাঠিয়েছ তাহলে আগামীকাল মানে ভবিষ্যৎ আল্লাহ বলছে ভবিষ্যৎ হলো আখেরা ভবিষ্যৎ কি বলেন তাহলে আমরা বাচ্চাটার বর্তমান দুনিয়াটাও দেখি আমরা বাচ্চার ভবিষ্যৎ আখেরা জান্নাত পর্যন্ত পৌঁছবার সবথ আমরা তারা শিখাই বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব শেষ কথা এটাই আল্লাহ বলেন ও আম্মাল্লা দিনা কাফারু কাদবু বি আয়া যারা তোমরা কুফুরি করছো যারা আমার আয়াত অস্বীকার করছো ছেড়ে দিচ্ছ অ লে খ ইল আখেরা আখেরাতের সাক্ষাৎ পারকালের সাক্ষাৎ ভুলে যাচ্ছ আল্লাহ বলেন ফ উলা কাফিলা আদাবে মহাবার তোমরা অবশ্যই জাহান্নামের আজাবের মধ্যেই অংশগ্রহণ কর শেষ আয়াত আল্লাহ বলে ফাসুবহান হেইনা তুমসু না অ হেইনা তুসবিহুন অতে হে আমার বান্দা সকালেও সন্ধ্যায়ও আমার তসবি পড়ো আমাকে আমাকেই ডাকো আমাকেই ডাকো এরপরে আল্লাহ আসমান আর জমিনের যেখানের যত সৌন্দর্য যেখানের যত কিছু সব কিছুর জন্য প্রশংসা পাওয়ার যোগ্য শুধুই আমি